সেগুন কাঠের সোফা ফ্রি, 5টা কুশন কিন্তু ফ্রি থাকবে। একটা হচ্ছে শোকেস, 4 পাল্লা, একটা চমৎকার খাট থাকবে, একটা সাইড বক্স, একটা ভ্যানিটি। এই যে দেখেন না ভাই, অ্যাপেল আইটাচ, একটা টুল, একটা 3 পাল্লার আলমারি, একটা wardrobe, medium density fibre board, 20 বছর ঘুণের জন্য রিপ্লেস গ্যারান্টি থাকবে, ডাইরেক্ট চেঞ্জ ভাই।
লুকস গুড একটা ভ্যানিটি, চমৎকার।
দুইটা পাল্লা, মাঝখানে দুইটা ডয়ার, নিচে একটা মেহগনি কাঠ, তিনটা ডয়ার, কালার চেঞ্জ হয়, ধরে রাখলে পাওয়ার বাড়ে কমে, 7টা ডয়ার।
দুইটা ডয়ার, সাতটা ডয়ার রয়েছে। এই মিররটা সলিডের উপর, ওয়ারড্রপটা খুলে, ওয়াও।
ওয়ার্ডরোবটা একটু খুলে দেখাই, দেখছেন ভিতরে ফিনিশিং, একটা ম্যাট্রিক্স থাকবে, চাদর, বালি, বালিশের কাভার।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, ব্র্যান্ড নিউ ভিডিওতে আপনাদের স্বাগতম। চলে এসেছে আপনাদের পছন্দের চালাবন মামুন ফার্নিচারে, আর আমাদের সাথে সম্পূর্ণ ভিডিও জুড়ে থাকবে সদা হাস্যোজ্জ্বল মামুন ভাই। আসসালামু আলাইকুম মামুন ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ খুবই ভালো আছি ভাই। Shehab Vlogs দর্শকদের জন্য আজকে কি নিয়ে আসলেন?
ভাই সেগুন কাঠের সোফা ফ্রি, 5 সিটের।
সেগুন কাঠের সোফা ফ্রি, মাশাআল্লাহ।
ফ্রির আগে দেখাই, এই যে এগুলো হচ্ছে আমাদের 5 সিটের সোফা ফ্রি।
ওরে ভাই রে ভাই, জি একদম এই সোফা সেট, জি সেগুন কাঠ, পিওর সেগুন কাঠ, পাঁচটা কুশন বালিশ থাকবে।
হ্যাঁ, এটা কিন্তু 5 সিটের সেগুন কাঠের। এই যে দেখেন সেগুন কাঠ, আর 5টা কুশন কিন্তু ফ্রি। জি ভাই, ইতিহাসে প্রথম সোফা সেট ফ্রি।
জি ওকে, আজকে আমরা দেখাচ্ছি কি তাহলে
একটা বেডরুম সেট সাথে আরো ফ্রি থাকবে, ওটা আমি লাস্টে বলবো। দেন ফ্রির ছড়াছড়ি।
লাস্টে বলবো, শেষ পর্যন্ত। জি ঠিকানাটা একটু জেনে নিতে চাই।
ভিউয়ার যারা ঢাকা থেকে আসবেন, উত্তরা আজমপুর ওভারব্রিজ নামবেন, নেমে ওভারব্রিজ পার হবেন, পার হয়ে রিক্সা অথবা অটো নেবেন, বলবেন মাজার বালুরমাঠ যাবো, এখানে আসলে আমাদের সবটা পেয়ে যাবেন।
জি ওকে, অসংখ্য ধন্যবাদ। বেডরুম সেটে কি কি থাকছে মামুন ভাই?
আজকে থাকবে একটা হচ্ছে শোকেস, 4 পাল্লা কিন্তু,
ভাই রে ভাই, চার পাল্লার একটা শোকেস,
একটা চমৎকার খাট থাকবে, একটা সাইড বক্স থাকবে, একটা ভ্যানিটি।
চমৎকার একটি খাট, সাইড বক্স, খুবই সুন্দর, লুকস গুড একটা ভ্যানিটি।
এই যে দেখেন না ভাই, অ্যাপেল I touch,
ভাই রে ভাই চমৎকার একটা ভ্যানিটি।
দেখছেন,
তারপরে টুল,
একটা টুল থাকবে, একটা 3 পাল্লার আলমারি থাকবে, একটা ওয়ার্ডরোব।
তিন পাল্লার একটা আলমারি, ওয়ার্ড্রোব। ভাই কিছুই তো বাদ দেন নাই, মানে এক বেডরুম সেট নিলে drawing room, dining room, bedroom সব কভার হয়ে যাবে ইনশাল্লাহ।
জি সবই দিছি, সবই পারবে, কারণ এই বেডরুম সেটের সাথে যেহেতু সোফা দিই, সোফার কিনা লাগবে না।
জি
আর 4 পাল্লা শোকেসি, যত ডিনার সেট রাখতে চান রাখতে পারবেন।
চার পাল্লা রাখতে পারবেন ইনশাল্লাহ। কি ম্যাটেরিয়াল দিয়ে তৈরি করেছেন?
আচ্ছা, এটা হচ্ছে আমাদের মিডিয়াম ডেন্সিটি ফাইবার বোর্ড বলা হয়, সংক্ষেপে আপনার MDF, 20 বছর ঘুণের জন্য রিপ্লেস গ্যারান্টি থাকবে, ওয়ারেন্টি না, ডাইরেক্ট চেঞ্জ ভাই।
মাশাল্লাহ চমৎকার, ওয়াও that's জি জি
এটা ঘুণ ধরবো, আয়না ফালাই দিব, পাল্টা আর একটা লয়ে যাবো, না থাকলে 10 দিন 15 দিন সময় দিব।
ইনশাল্লাহ। ওকে, আমরা ডিটেলসে যাই। প্রথমে খাটটা দিয়ে শুরু করছি ভিউয়ার।
খাটটা দিয়ে শুরু করি, শোকেসে একটু দেখাই নেই, এটা একটু 4 পাল্লার কিন্তু ফিনিশিং দেখছেন, হাই কোয়ালিটি ভাই, প্রিমিয়াম যেটা বলে ওইটা।
খাটটা দেখেন, জি শোকেস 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 সরি। এবং এই যে চালাবন মামুন ফার্নিচারের ফিনিশিংটা দেখেন ভিউয়ার, হাই কোয়ালিটি ফিনিশিং, মাশাল্লাহ চমৎকার।
তারপরে
এটা চারটা পাল্লার নিচে হচ্ছে দুইটা পাল্লা, দুইটা ডয়ার, বিগ বিগ সাইজের সবকিছু।
দুইটা পাল্লা, মাঝখানে দুইটা ডয়ার, বিগ বিগ সাইজ।
এবং বেসমেন্টে তো আপনারা কাঠ দেন,
জি, নিচে একটা মেহগনি কাঠ থাকবে, একটা 6 ফিট 7 ফিট খাট।
মেহগনি কাঠ। ওকে, তারপরে রয়েছে একটি খাটের,
আর এটা জানেন কি, Shehab Vlogs থেকে যারা আমাদের স্ক্রিনশট করবে তাদের আমি ফুল বক্স করে দিব, ফুল বক্স করে দিব।
জি ফুল বক্স করে দেওয়া হবে, অবশ্যই ফুল বক্স করে দেওয়া হবে। এটা কিন্তু সবসময় মামুন ভাই দেন।
আর কাস্টমাইজ করে যদি অন্য কালার কেউ নিতে চায় নিতে পারবে, দাম বাড়বে না, যে কোনো কালার।
এবং দেখেন চমৎকার, যে কোনো কালার কাস্টমাইজ করে নিতে পারবেন। এবং কালারটা দেখেন ভিউয়ার্স, ফার্নিচারের কালারটা এগুলো সলিডের উপর গ্লাস লাগানো, তাই না মামুন ভাই?
একেবারে সলিড, হ্যাঁ, মিরর গ্লাস দেওয়া আছে।
বাচ্চাদের হাত টাত কাটার কোনো প্রবলেম নাই, কোনো টেনশন নাই ইনশাল্লাহ। Head side leg side same design হবে, দেখেন সিমিলার একটা ডিজাইন হবে, 6 ফিট বাই 7 ফিট।
আর এই যে side box,
এরপরে side box
mobile charger fan যে যেটা রাখে রাখতে পারবে, তিনটা ডয়ার।
রাখতে পারবেন, তিনটা ডয়ার রয়েছে। ওকে,
তারপরে থাকবে এই যে আপুদের ক্রাশ,
ও ভাই এই লাইটটা দেখেন ভিউয়ার্স,
এটা কিন্তু মানে কালার চেঞ্জ হয়, আবার মনে করেন ধরে রাখলে পাওয়ার বাড়ে কমে, কিন্তু এই যে পাওয়ার কমে গেছে দেখছেন।
ব্রাইটনেস কমে বাড়ে মোবাইলের মতো। বাহ,
আবার যাতা দিয়ে যদি ধরে নিই যে পাওয়ার বাড়তেছে, একেবারে premium category,
premium category touch mirror, এই টাচ দিয়ে আপনারা চাইলে বন্ধ করতে পারবেন, অন করতে পারবেন।
টাচ মিরর। জি
তিনটা কালার ভেরিয়েশন পেয়ে যাবেন, খুবই সুন্দর চমৎকার।
জি।
যে তিনটা তিনটা ছয়টা ডয়ার, মাঝখানে একটা সাতটা ডয়ার রয়েছে, টুল রয়েছে, এখানে মিরর রয়েছে, খুব সুন্দর চমৎকার।
তারপরে তিনটা তিনটা ছয়টা ডয়ার, মাঝখানে আর একটা ডয়ার, সাতটা ডয়ার, মিরর দেওয়া আছে।
এরপরে ও দেখেন ভেতরে ফিনিশিং, প্রিমিয়াম ক্যাটাগরি,
তারপর তিন পাল্লার আলমারি, ফিনিশিং দেখছেন, প্রিমিয়াম ক্যাটাগরি। ভাই 10, 20, 50 দোকান দেখা চালাবন মামুন ফার্নিচারে আসবেন, ভালো হইলে আপনারা নেবেন, নাইলে নেওয়ার প্রয়োজন নেই।
জি
আমাদের কোয়ালিটি থাকবে একেবারে প্রিমিয়াম ক্যাটাগরি,
প্রিমিয়াম ক্যাটাগরির কোয়ালিটি থাকবে ইনশাল্লাহ, দেখতে পাচ্ছেন। এবং মাঝখানে এই মিররটা সলিডের উপরে লাগানো, সলিডের উপরে লাগানো এগুলা।
সলিডের উপরে। জি। তারপরে এই যে ওয়ার্ডরোবটা একটু খুলে দেখাই, দেখছেন ভিতরে ফিনিশিং একেবারে হাই কোয়ালিটি,
ওয়ারড্রপটা খুলে, ওয়াও খুবই সুন্দর ফিনিশিং রয়েছে, চারটা ডয়ার রয়েছে জি, এবং একটি পাল্লা রয়েছে, খুব সুন্দর।
চারটা ডয়ার এবং একটা পাল্লা।
এগুলো চেন কবজা করা আছে, অবশ্যই সব কিছুই প্রিমিয়াম পাবেন।
জি। আর এই যে বলছিলাম আরো ফ্রি কি আছে,
জি ভাই,
একটা ম্যাট্রিক্স থাকবে, চাদর, বালিশ, বালিশের কাভার, আর কি দিব ভাই, সব দিয়ে দিলাম।
ম্যাট্রেস থাকবে, চাদর, বালিশ, বালিশের কভার, ভাই সব দিচ্ছেন, সব দিচ্ছেন, অসংখ্য ধন্যবাদ ভাই।
জি।
চমৎকার এই বেডরুম সেটটি যারা অর্ডার করতে যাচ্ছে,
জাস্ট স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করবেন, ইমো হোয়াটসঅ্যাপ। যারা প্রবাস থেকে দেখতেছেন কিভাবে নেবেন, খুলনা, বরিশাল, রংপুর, দিনাজপুর যেখানে নিতে চান জাস্ট 5,000 টাকা আমাদের বুকিং দিবেন, আপনাদের বাড়িতে পৌঁছায় দেওয়ার পর বাকি টাকা ডেলিভারি ম্যানের কাছে দিয়ে দেওয়ার সুবিধা থাকবে।
জি জি অসংখ্য ধন্যবাদ। প্রাইসটা জেনে নেই ভাই।
ভাই আজকে প্রাইস দিব মাত্র 2.5 লাখ টাকা, দিলাম 2 লাখ দিয়ে দিলাম, 1.5 লাখ দিলাম।
না ভাই 2.5 লাখ না, না ভাই এত না, না ভাই আরো কম, কমান কমান, না ভাই কমান কমান কমান, ফিক্স।
আচ্ছা ফিক্স বলে দিই, আপনি খালি কমান কইতেছেন, কমান, 1,20,000 টাকায় চমৎকার বেডরুম সেটটা পেয়ে যাবেন।
জি চমৎকার এই বেডরুম সেট 1,20,000 টাকা, এবং ভুল করলে চলবে না, সাথে কিন্তু সেগুন কাঠের সোফা সেট সম্পূর্ণ ফ্রি পেয়ে যাচ্ছেন। সেক্ষেত্রে চলে আসতে হবে সরাসরি চালাবন মামুন ফার্নিচারে। ঠিকানাটা আরেকবার একটু বলে দেন।
ভিউয়ার যারা ঢাকা থেকে আসবেন, উত্তরা আজমপুর ওভারব্রিজ নামবেন, নেমে ওভারব্রিজ পার হবেন, পার হয়ে রিক্সা অথবা অটো নেবেন, বলবেন মাজার বালুরমাঠ যাবো, এখানে আসলে আমাদের সবটা পেয়ে যাবেন।
জি অসংখ্য ধন্যবাদ মামুন ভাই। তো ভিউয়ার্স, চালাবন মামুন ফার্নিচার আপনারা জানেন অনলাইন অফলাইন বোথ প্ল্যাটফর্মে একটা রেপুটেড প্রমিনেন্ট কোম্পানি, যারা দীর্ঘদিন সুনামের সাথে ব্যবসা করে আসছে। আমি ভাইয়াদের সাথে একদম আমার ইউটিউব ক্যারিয়ারের শুরু থেকে ভিডিও করে আসছি। আলহামদুলিল্লাহ মামুন ভাই অনেক অনেক প্রোডাক্ট সেল দিচ্ছে, কোনো কমপ্লেন নাই। ভিডিওটি কেমন লাগলো কমেন্টস করে জানাবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।